আসসালামু আলাইকুম। তো আমরা আজকের ভিডিওতে 20টা প্রশ্ন পড়ব পেশকার পদের জন্য, যে 20টা প্রশ্ন থেকে 15টা হুবহুব কমন পাবেন, এটা 100% ধরে রাখতে পারেন। কতটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি পড়ে শোনাবো, আপনারা দেখলে বুঝবেন। তো চলুন আমি এখন দেখাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে 36 দিন। তারপর 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছেন? এটা সঠিক আনসার হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। তো আমাদের এখানে প্রশ্নগুলো যেগুলো বলতেছি এগুলো ইনশাল্লাহ পড়বেন। জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? জুলাইয়ের 16। এটা সঠিক আনসার জুলাই 16। তারপর আসুন, তারপর এই প্রশ্নটা দেখুন, জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? এটা সঠিক আনসার হবে আব্দুল আহাদ। তারপর এআই প্রযুক্তির আবিষ্কারককে? এটা সঠিক আনসার হবে জন ম্যাকার্থি। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার আলী রিয়াজ। তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কোনটি বা কতটি? এটা সঠিক আনসার হবে 60টি। তারপরের প্রশ্নটা দেখুন, এখানে ব্যাখ্যাটা পড়লে বুঝবেন। মৌলিক স্বরধ্বনি, মৌলিক বললে 60টি, আর শুধু স্বরধ্বনি কয়টি এটা বলা হলো 11টি। আর যেহেতু মৌলিক বলছে, মৌলিক হলো 60টি। তারপর ব্যঞ্জন বর্ণ কতটি? 39টি। যখন মৌলিক বলবে, মৌলিক ব্যঞ্জন বর্ণ কয়টি? এটা সঠিক আনসার হবে 30টি। তো আশা করি আপনারা এটা বুঝে পড়বেন। তারপর প্রশ্ন এটা দেখুন, কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? এটা সঠিক আনসার হবে 24শে মে 1899। এখানে ব্যাখ্যাটা আছে, ওটা পড়লে আপনারা আরও অনেকগুলো প্রশ্ন জানতে পারবেন। তারপর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গণর্থ কোনটি? এটা সঠিক আনসার হবে পদ্মরাগ। তারপরে প্রশ্ন, এই প্রশ্নটা দেখুন, অন্ধকারের প্রতিশব্দ নয় কোনটি? এটা সঠিক আনসার হবে কালো। তারপরে প্রশ্ন, তারপর ইংরেজি এটা দেখুন, 28 নম্বর এই ইংরেজিটা দেখুন, এখানে কি সুন্দরভাবে আপনার ব্যাখ্যাটা দেওয়া আছে, আপনি না দেখলে বুঝবেনই না। যেমন the adjective form of art is, তো এটা সঠিক অ্যান্সার হবে সি নাম্বার আর্টিস্ট। তারপর এই অঙ্কটা দেখুন, যেটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3, পুত্রের বয়স 18 হলে পিতার বয়স কত? এই অঙ্কগুলো কিন্তু আপনাদের অনুপাতের আসবেই একটা, তো যেটাই আসুক আপনি আনসার করতে পারবেন। আমাদের এখানে যদি ব্যাখ্যাটা দেখেন, ব্যাখ্যাটা খুবই সুন্দরভাবে আপনি অঙ্ক কম বুঝলেও কিন্তু আশা করি এটা আনসার করতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখুন, এগুলো কিন্তু কম্পিউটার বিষয়ে কয়েকটা প্রশ্ন কিন্তু এই পদে আসে। যেমন কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? এটা সঠিক আনসার হবে প্রসেসর। এখানে আপনি ব্যাখ্যাটা পড়লে আরও বুঝে যাবেন। তারপর এই প্রশ্নটা দেখুন, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হবে অ্যালুমিনিয়াম।
তারপর এই প্রশ্নগুলো দেখুন, চীনের মুদ্রার নাম কি? এটা সঠিক আনসার হবে ইউয়ান। তারপর প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? তারপর প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? এটা সঠিক আনসার হবে মিথেন। এখানে ব্যাখ্যাটা আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। আমাদের প্রশ্নগুলোর ব্যাখ্যা আছে, আপনি ব্যাখ্যাটা কিন্তু ইজিলি দেখলে অঙ্ক বা যে কোনো প্রশ্ন বুঝতে সহজ হবে। বাংলাদেশ কোন সালে কমলা। তারপর এই প্রশ্নটা দেখুন, ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে 1930 সালে। তারপর এই প্রশ্নটা দেখুন, ধ্বনির প্রতীককে কি বলা হয়? এটা সঠিক আনসার হবে বর্ণ। তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? এটা সঠিক আনসার হবে 39টি। তারপর বাংলাদেশের জাতীয় কবির নাম কি? এটা সঠিক আনসার হবে কাজী নজরুল ইসলাম। তারপর স্বরসন্ধি কোনটি? এটা সঠিক আনসার হবে পরীক্ষা। তারপর এই প্রশ্নটা দেখুন, বিশ্বে চাল উৎপাদনে প্রথম দেশ কোনটি? এটা সঠিক আনসার হবে চীন। তারপর ক্ষুদ্রতম দেশ কোনটি? এটা সঠিক আনসার হবে মালদ্বীপ। তারপর এই প্রশ্নটা দেখুন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে হ্যাগ। তারপর কোন রঙের কাপে চা দ্রুত ঠান্ডা হয়? এটা সঠিক আনসার হবে। তারপর প্রথম বিশ্বকাপ ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? এটা সঠিক আনসার হবে 1975। তারপর রাখাইন আদিবাসীরা বাস করে কোন জেলায়? এটা সঠিক আনসার হবে পটুয়াখালী।
আসুন, the synonym of huge is, এটা সঠিক আনসার হবে a lot of. Huge, huge অর্থ হলো খুব বড়, বিশাল। তারপর এ লট অফ, এটার অর্থ হবে অনেক, প্রচুর।
তো বাংলাতে থাকে সমার্থক শব্দ আর ইংরেজিতে থাকে সিনোনিম। সিনোনিম অর্থ সমার্থক শব্দ আর কি। হিউজ, হিউজ অর্থ হলো বিশাল, অনেক বড়, এরকম আর কি। তো এটার সাথে সমার্থক শব্দ হবে a lot of. A lot of অর্থ অনেক, প্রচুর। তো এটার সাথে এটা মিলে। তারপর এই প্রশ্নটা দেখুন, which one is correctly spelled? এটা সঠিক আনসার হবে ইলিটারেট, যার অর্থ অশিক্ষিত। তারপর এই প্রশ্নটা দেখুন, do not look down dash the poor. এটা সঠিক আনসার হবে গুরুর নাম্বার আপন। তো এটার মূলত বাংলা হবে কি, বাংলাটাও আমি বলে দিই, do not look down dash the poor. তো গরিবদের দিকে তাচ্ছিল্য চোখে তাকিও না, এটার বাংলা হলো এটা। তারপর এটা সঠিক আনসার হবে আপন। তো আপনের সঠিক আনসার হবে বাংলা উচ্চারণ কি হবে, বাংলা অর্থ আর কি, আপনের বাংলা অর্থ হবে, তো আপনের বাংলা অর্থ হবে উপর বা প্রতি, এই দুইটার একটা। তার মানে do not look down dash the poor, বা এখানে প্রতি আর কি, গরিবদের প্রতি। তো এটা আশা করি বুঝতে পারবেন।